ড.ইউনূস সাহেব, আমরা তাকে বলতে চাই, আপনি এই বাংলাদেশে যে অস্থিরতা বিরাজ করছে সেই অস্থিরতা থেকে মুক্ত দেওয়ার জন্য আপনি ক্ষমতা গ্রহণ করেছেন। সুতরাং আপনাকে বলতে চাই, আপনি যদি এই বাংলাদেশে যদি কি করতে চান, মানুষের মাঝে যদি শান্তি ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই আপনাকে যেটা আমরা পরামর্শ দিব সেটা হচ্ছে কোরআন এবং সেই সুন্নাহ অনুপাতে আপনি বাংলাদেশ পরিচালনা করুন। নচেত আপনি যে কোনো উপায়ে এই বাংলাদেশকে যদি আপনি পরিচালিত করতে চান, তাহলে কোরআন এবং সেই সুন্নাহ যেই রকমভাবে মানুষের মাঝে ভালোবাসা এবং মানুষের মাঝে ভ্রাতৃত্ব, এগুলো যে কোরআন এবং সেই সুন্নাহ অনুপাতে চলতে গেলে যেভাবে মানুষের মাঝে মায়া মহাব্বত ভালোবাসা তৈরি হবে, আপনি মানুষের রীতিনীতি দিয়ে আপনি কশ্চিনকালেও বাংলাদেশের শান্তি আপনি ফিরিয়ে আনতে পারবেন না।
يا أيها الذين آمنوا لا تأكلوا الربا أضعافا مضاعفة واتقوا الله لعلكم تفلحون।
আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর ইমানদারদেরকে আহ্বান করে বলছেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, লা তাকুলু রিবা আযআফান মুদাআফা, তোমরা কশ্চিন কালেও সুদ খেও না। লা তাকুলু রিবা আযআফান মুদাআফা, তোমরা কশ্চিন কালেও সুদের সাথে জড়িয়ে যেও না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা পরকালীন জীবনে সফলতা পেতে চাও, যদি তোমরা পরকালীন জীবনে সফল হতে চাও, তাহলে শেষ হে ইমানদারেরা, তোমরা কশ্চিনকালেও সুদ খেও না। সুদ খাওয়া থেকে একজন ইমানদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করছেন। হে ইমানদার, হে মুমিন, হে মুত্তাকি, হে মুসলিম, আপনি যেটাই বলেন না কেন, একটা আরেকটার সাথে মানে জড়িয়ে রয়েছে। আপনি মুমিন বলেন, মুত্তাকি বলেন, আর মুসলিম বলেন, আর ইমানদার বলেন, এগুলো একটা আরেকটার সাথে জড়িয়ে রয়েছে। একজন মুমিন, একজন মুত্তাকি, একজন মুসলিম, একজন ইমানদার, সে কশ্চিন কালেও সুদের সাথে জড়িয়ে থাকতে পারে না, সে সুদ কশ্চিন কালেও খাবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের বাংলাদেশে যে অর্থনৈতিক ব্যবস্থা, আমরা প্রত্যেকেই মনে হয় এই সুদের সাথে জড়িয়ে যাব। একটু যদি বিশ্লেষণ করি তাহলে আপনি বুঝতে পারবেন যে হয়তোবা আমিও হয়তোবা সুদের সাথে জড়িয়ে রয়েছি। কিভাবে?
সামাজিকভাবে আমরা মানুষকে তিন ভাগে বিভক্ত করি। এক হচ্ছে একেবারে যারা ধনাঢ্য ব্যক্তি, যারা ধনাঢ্য ব্যক্তি তারা এক শ্রেণীর। আর একটা হচ্ছে মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে যারা অল্প কিছু আয় করে, দিনে কাজ করে, দিনে কি নিয়ে এসে খায়, এটা হচ্ছে মধ্যবিত্ত। আর আরেকটা হচ্ছে নিম্ন শ্রেণী, অর্থাৎ মানুষের কাছে হাত পাতে, মানুষের কাছে চেয়ে চিনতে কিছু নিয়ে এসে খায়, নিম্ন শ্রেণীর। এখন এই তিন শ্রেণীর মানুষকে যদি আপনি একটু বিশ্লেষণ করেন, তাহলে প্রত্যেকেই সুদের সাথে কোনো না কোনোভাবে আমরা জড়িয়ে রয়েছি। কিভাবে? যারা একেবারে বিত্তশালী, যারা ধনাঢ্য ব্যক্তি, তারা তাদের যে প্রতিষ্ঠান রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান যে রয়েছে, সেই ব্যবসা প্রতিষ্ঠানকে পরিচালিত করার জন্য হাজার হাজার কোটি টাকা তারা ব্যাংক থেকে কি নিয়েছে, লোন নিয়েছে বা ঋণ নিয়েছে। এই যে গতকাল বা 2-3 দিন আগেই আমরা দেখতে পেলাম সালমান এফ রহমান, বাংলাদেশে এমন কোনো ব্যাংক নেই যে ব্যাংক থেকে সে ঋণ নেয় নাই, এরকম ব্যাংক খুঁজে পাওয়া যাবে না। শুধুমাত্র একটা জরিপ বলি, রূপালী ব্যাংক। এই রূপালী ব্যাংক থেকে সে 22,000 কোটি টাকা সে কি করেছে, ঋণ নিয়েছে। এখন এই ঋণ যখন পরিশোধ করতে যাবে তখন কি তাকে সুদ ভিত্তিক তাকে ঋণ পরিশোধ করতে হবে না? সুদ দিয়ে দিতে হবে না? অবশ্যই। তাহলে যারা বিত্তশালী রয়েছে, যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছে, তারা তাদের প্রতিষ্ঠানকে পরিচালিত করার জন্য হাজার হাজার কোটি টাকা তারা কি ব্যাংক ব্যালেন্স থেকে তারা ঋণ নিয়েছে। এটা গেল উত্তর, মানে যারা একবার ধনাঢ্য ব্যক্তি এদের কথা। এবার মধ্যবিত্ত, যারা মনে করেন যে একটা সামান্য মুদিখানার দোকান দিয়েছে, এবার এই মুদিখানা দোকান সে যখন স্টার্ট করেছে, কাপড়ের দোকান যখন সে স্টার্ট করেছে, অথবা ঔষধের দোকান যখন সে স্টার্ট করেছে, সে কি করেছে, তার কাছে হয়তো বা এতগুলো টাকা ছিল না, ব্যাংক থেকে টাকা লোন নিয়ে সে তার ব্যবসাটাকে স্টার্ট করেছে। এবার সে কি ব্যাংকে যখন টাকা দিবে তখন তাকে সুদ দিয়ে তাকে ঋণ পরিশোধ করতে হবে। নিম্ন শ্রেণীর কাছে যদি যান আপনি, একটা অটো চালক, একটা ভ্যান চালক, একটা রিক্সা চালক, সে যখন ভ্যানটা নিয়েছে তখন ব্যাংক থেকে টাকা নিয়ে সে কি ভ্যানটা কিনেছে।
সে যখন অটোটা কিনেছে তখন সে ব্যাংক থেকে টাকা উঠিয়ে সে কি অটোটা নিয়েছে। এবার এই অটো দিয়ে যতদিন সে ব্যবসা করবে ততদিন সে সুদের সাথে জড়িয়ে রয়েছে। সম্মানিত উপস্থিতি, এভাবে আমরা যদি বিশ্লেষণ করতে যাই তাহলে বাংলাদেশে বর্তমানে যে অর্থনীতি ব্যবস্থা, প্রত্যেকেই আমরা কি সুদের সাথে জড়িয়ে যাব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারেরা, যারা তোমরা ঈমান এনেছো, তোমরা কশ্চিন কালেও এই সুদের সাথে জড়িয়ে থাকবে না। যদি জড়িয়ে থাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো, যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকো। যদি তোমরা এই সুদ ভিত্তিক অর্থনীতি থেকে যদি তোমরা বেরিয়ে না আসতে পারো, আজকে আমরা যারা যেইভাবেই আমরা কি করেছি, প্রধান উপদেষ্টা বানিয়েছি ড.ইউনূস সাহেব, আমরা তাকে বলতে চাই, আপনি এই বাংলাদেশে যে অস্থিরতা বিরাজ করছে সেই অস্থিরতা থেকে মুক্ত দেওয়ার জন্য আপনি ক্ষমতা গ্রহণ করেছেন। সুতরাং আপনাকে বলতে চাই, আপনি যদি এই বাংলাদেশে যদি কি করতে চান, মানুষের মাঝে যদি শান্তি ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই আপনাকে যেটা আমরা পরামর্শ দিব সেটা হচ্ছে কোরআন এবং সেই সুন্নাহ অনুপাতে আপনি বাংলাদেশ পরিচালনা করুন। নচেত আপনি যে কোনো উপায়ে এই বাংলাদেশকে যদি আপনি পরিচালিত করতে চান, তাহলে কোরআন এবং সেই সুন্নাহ যেই রকমভাবে মানুষের মাঝে ভালোবাসা এবং মানুষের মাঝে ভ্রাতৃত্ব, এগুলো যে কোরআন এবং সেই সুন্নাহ অনুপাতে চলতে গেলে যেভাবে মানুষের মাঝে মায়া মহাব্বত ভালোবাসা তৈরি হবে, আপনি মানুষের রীতিনীতি দিয়ে আপনি কশ্চিনকালেও বাংলাদেশের শান্তি আপনি ফিরিয়ে আনতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাই। সময় যেহেতু শেষ হয়ে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে বাংলাদেশে এমন একজন নেতা আমাদেরকে উপহার দাও, যেই নেতা সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুপাতে, কোরআন এবং সেই সুন্নাহ অনুপাতে যিনি আমাদেরকে পরিচালিত করবেন, এমন একজন নেতা আমরা কামনা করছি। আল্লাহ তুমি আমাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও।